উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি ট্রেনিং বিমান বিধ্বস্ত হওয়ার নিয়ে অনলাইনের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপতথ্য এবং বিভিন্ন ভুয়া ছবি ছড়িয়ে পড়েছে। বিভিন্ন অনলাইনে দেখা যায় যে মাইলস্টোন কলেজের উপরে বিমান এসে আছড়ে পড়ছে এবং শিক্ষার্থী সহ অন্যান্য জনতা সেটা দেখে ছুটে বেড়াচ্ছে। তো কোথাও দেখা যাচ্ছে বিমান বিধ্বস্ত হয়ে আগুন ধরে গেছে এবং উৎসুক জনতা তা ঘিরে দেখছে এবং ফায়ার সার্ভিস তা নেভানোর চেষ্টা করছে। স্বজনদের আহাজারিকে দূরে ঠেলে দিয়ে এই ভুয়া ছবিগুলো এখন অনলাইনে ভেসে বেড়াচ্ছে। দেখা যায় মূলত এই ধরনের যে ছবিগুলো ছড়াচ্ছে এবং যে ভিডিওগুলো, এগুলো রিউমার স্ক্যানারের মাধ্যমে জানা যায় যে এই ভিডিও এবং ছবিগুলো মূলত এআই দিয়ে তৈরি করা হয়েছে এবং এআই দিয়ে তৈরি করার কারণে এগুলো অনেকটা রিয়েলিস্টিক দেখায়, কিন্তু রিয়েলিস্টিক দেখালেও এটি মূল ছবি নয়। বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং দেখা গেছে যে কিছু সংবাদপত্র, অর্থাৎ সংবাদপত্র এরকম ভুল তথ্য অর্থাৎ ভুল ছবি এআই দ্বারা তৈরি করা ছবিগুলো অনলাইনে প্রকাশ করছে, যার মাধ্যমে একটি ভুল তথ্য মানুষের কাছে যাচ্ছে এবং যেভাবে বিমান বিধ্বস্ত দেখাচ্ছে এগুলো মূলত সব এআই দিয়ে করা। সত্যিকার অর্থে এর ক্ষয়ক্ষতি ছিল ভয়াবহ। তো বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটাররা অতিরিক্ত ভিউ পাওয়ার জন্য মূলত এই ধরনের ভিডিও এআই দিয়ে বানিয়ে তা ভিউ পাওয়ার জন্য প্রকাশ করে থাকে। তো রিউমার স্ক্যানার এই ধরনের প্রতারণা থেকে সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করেছেন এবং সকলকে।